মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না।
বন্ধ করে ভিডিও।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যাইতেছি বেড়াইতে।
আমরা প্রথমে যাব খালাতো বোনের বাড়ি, এরপরে যাব ওইখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে যাব পদ্মার পাড়ে। তো সবাই সাথে থাকেন।
মেয়ের বাবার মেয়ে খাইছে।
খালাতো বোনের বাড়ি একটু রেস্ট করে এখন যাইতেছি আমরা পদ্মার পাড়ে, সবাই সাথে থাকেন।
সোনিয়া যাইতেছে, মিতু যাইতেছে, সুমাইয়া যাইতেছে, সবাই দেখতে থাকুন।
তো অনেকক্ষণ হাঁটার পর এসে পড়লাম আমরা সেই নদীর পাড়ে, সবাই দেখতে থাকুন। এটা একটি সরকারি প্রাইমারি স্কুল। কোলোর ভুসি আইনা রাখছে, এগুলা ওই পার থেকে আনা হয়েছে এগুলা। তো শেষ মুহূর্তে এসে বললাম, তো ঈদের একটা দিন এত সুন্দর জায়গায় কোনো লোকজন নাই, খুবই কম। তো আমরা আইছি এখন 3টার বা 3:30 বাজে। তো আসতে পারে একটু পরে, আমরা হয়তো একটু আগে এসে গেছি। সবাই দেখতে থাকুন।
সুমাইয়া আয় ছবি তুলবা এই দিন দাঁড়া। কি করবা, কি করবা তুমি? ওই তোমার আম্মুর কাছে যাও, ছবি তুলুম।
না না, ব্যথা হবে। হ্যাঁ, ব্যথা হবে।
কোন জায়গা জল্লি কাটি দিবে? হয় ঘর ঘরে পড়ে দেবে। যাও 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 যাও। এই দেখছো, একবারে ঘর ঘরে কাছারে পড়ে দেবে। যাও।
না না না, থাকোই জায়গা তুমি, তুমি থাকো। এখানে হাত পা ধোয়া যাবে না, কুমির আছে, বড় কুমির। এই যে এখানে নামবো, কুমির থাকে, কুমির কুমির, বিশাল বিশাল কুমির থাকে।
না ইলালুমটাকে না না, আমি আসি বলে দেখে করবো।
হ্যাঁ,
আমি তার দিন ডলবি ঘুমামি ডলবি।
এই জায়গায় বড় বড় কুমির থাকে।
আমি ওই পেলে ডলবি দেখে
ভিডিও।
ডলবি ডলবি আসতেছে, ডলবি কি মাছ মারো,
এই বয় তোরা,
মাছ মারুম।
এই জায়গায় মাছ মারবো,
আচ্ছা ওকে।
চল চল, অনেক মিলছে, চল চল চল,
অনেক কুমির আছে, যাওয়া যাবো না। হ্যাঁ চলো চলো, এখানে কুমির, চলো চলো। কি খাইবা তুমি? চলো
আমি আইসক্রিম খাম, আইসক্রিম
চলো। আইসক্রিম মনে হয় নাই জায়গা।
আইসক্রিম খাম, আইসক্রিম দেখ।
কি খাবি তোরা?
এই বড় বললা, ওই বললা আমার আছে বড় বললা,
ওই কি খাবি তোরা?
কত বলা, কত বললা,
কিছু খাবি না? গুড। কি
জায়গা ঝালমুড়ি বেশি, ঝালমুড়ি।
কি হয়েছে?
কো সলমনে বেসতেছে না, কো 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 মালাইকাম বন্ধ করে ভিডিও
কয় বন্ধ কর ভিডিও।
ঠিক কাম যাও নিয়ে এসো।
বন্ধ কর।
কি খাবে তুমি জিহাদ?
আইসক্রিম।
হ্যাঁ।
ক্রিম।
আমার নৌকা যেন ডুবে না।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার।